এখন যাচ্ছি ওকে আমরা।
বাসা থেকে আসার সময় তোমায় দেখা যায় অনেক সময়।
বলো। আরশা, তুমি যেন জাম দিও না। এটা ভিডিও করিনি।
ফুলও কিনছি।
অনেক সুন্দর হয়েছে, অনেক।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই ভালোবেসে একটা লাইক দিতেই পারেন। তো আমরা চলে এসেছিলাম মতিঝিলের স্টেশনে, মেট্রো স্টেশনে। এখানে আসার কারণ ছিল আমার ফুফাতো বোন আর হচ্ছে আমার ফুফাতো ভাই আসবে। ওরা যেহেতু প্রথমবার আসবে তাই আর কি ওদেরকে একটু রিসিভ করতে এসেছিলাম। আসার পর শুনি ওরা এখনও স্টেশনে এসে পৌঁছাইছে বা টিকিট পায়নি, টিকিটের জন্য মানে সিরিয়ালে আছে। তো এই কথা শুনে হতাশ হয়ে চলে এসেছি মতিঝিলের হিরাঝিল রেস্টুরেন্টে। এর আগেও এই রেস্টুরেন্টে আসা হয়েছে, এখানে খিচুড়ি খেয়েছি একদম বিয়ের শুরুর দিকে। তারপরে নান, গ্রিল এইসব আর কি খাওয়া হয়েছে। একদিন তো গ্রিল অর্ডার দিছি, তার ভিতর অনেকগুলো শপিং করেছিলাম। ওই দিন হচ্ছে আমার একটা ড্রেস হারিয়ে গিয়েছিল, আমি অনেক পছন্দ করে কিনেছিলাম। যাই হোক, এই ঘটনা এখানে আসলেই মনে পড়ে। আর এই যে আমার হাজব্যান্ড, সে তো খুবই ব্যস্ত, যেখানেই যায় সে সবার মেসেজের রেসপন্স করে, যেহেতু সে একটা পেশায় আছে, দায়িত্ব অনেক। যাই হোক, ওর সাথে এই বিষয়টি নিয়ে অনেক কথা কাটাকাটি হচ্ছিল এখানে। তো তার ভিতরে আমাদের হচ্ছে খাবার অর্ডার দিয়েছিল, তো খাবার চলে এসেছে। তো এখানে হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে পরোটা নেওয়া হয়েছিল। পরোটাগুলা, চিকেন চাপ সব কিছুই অনেক মানে দেখতে যেমন সুন্দর, খেতেও <laughs> মজা লেগেছিল। আর সত্যি বলতে আমি মানে এই দিন হচ্ছে ওদের আসার কথা শুনে খুশির জন্য খেতেও পারিনি তেমন একটা। পরে এখন হচ্ছে পেট ভরে খাবারটা খেয়ে পরে ফোন দিয়েছে যে ওরা চলে এসেছে, এখন আমরা ওদেরকে যাচ্ছি রিসিভ করতে। সত্যি বলতে মানে আত্মীয় স্বজন যখন আসে তখন অন্যরকম একটা আনন্দ কাজ করে, কেন জানি না খুব বেশি ভালো লাগা কাজ করতেছিল, মনে হচ্ছিল যে কখন ওদের দেখা পাবো। তো এসে হচ্ছে দেখলাম যে এখানে ওরা নেই, তো দেখে তাড়াতাড়ি আমরা হচ্ছে আবারও ফোন দিয়েছি। ও বলল যে রাস্তার অপর সাইডে গিয়ে দাঁড়াইছে। তো এখন আমরা খুঁজতেছিলাম কোথায়, পরে শ্রাবণ গিয়ে ওদেরকে পেয়েছে, পরে আমাকে ডাক দিল, আমি আসলাম। তো ওদেরকে নিয়ে বাসায় চলে এসেছিলাম। বাসায় আসার পরের দিন সকালবেলা, এটা সকালবেলা হচ্ছে আমার ফুফাতো ভাই যে এসেছে সে খুবই কান্নাকাটি করতেছিল আমার ছোট ফুপুর জন্য, মানে সে তার মাকে রেখে কখনো ওইভাবে থাকা হয়নি। আর আমার ফুফাতো বোন তো এসে ও মানে ভালোই, ওর কোনো সমস্যা ছিল না, বাট আমার ফুফাতো ভাইয়ের মানে মন খারাপ দেখে আর ভালো লাগতেছিল না, কারণ ও কথায় কথায় কান্না করতেছিল।
আর সত্যি বলতে ছোটোবেলায় মনে হয় সবাই এরকম হয়। ও নাকি বেড়াতে আসার জন্য আগেই রেডি টেডি হয়ে বসে আছে, মানে ও আসবে আর কি। এখন দেখা গেছে যে ও এখানে এসে ওই কান্নাকাটি শুরু করে দিছে, মায়ের জন্য খুবই খারাপ লাগতেছে তার। তো ছোটোবেলায় আমারও এরকম হইতো, যেই বাসায় আসতো তাদের সাথে চলে যেতে চাতাম, আর যাওয়ার পরে মার জন্য মন খারাপ হইতো, আবার বাসায় ব্যাক চলে আসতাম। তো এখানে দেখেন চুপ করে বসে আছে খুবই মন খারাপ নিয়ে। তারপরে আমরা ডিসিশন নিলাম যে ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাই। তো এই কারণে আমরা এই যে রিক্সায় এসেছি, সবাই একসাথে যেহেতু এসেছি তাই রিক্সায় আসলাম। ওরা তিনজন এক রিক্সায়, আমরা তিনজন এক রিক্সায়। আর এখানে আসার পরে হচ্ছে মানে এত পরিমাণে ঝাঁকি ছিল, আমি শ্রাবণকে বলতেছিলাম যে শ্রাবণের সাথে আমার অনেক দিন পর রিক্সায় ওঠা, আর ও মানে এত পরিমাণে ঝাঁকি ছিল আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর তারপরে এখানে লেখা ব্যাটারি চালিত রিক্সা যাওয়া যাবে না, এইটুকু সামনের পথ আমাদের হেঁটেই যেতে হবে। তো এটা নিয়ে আর একটু খারাপ লাগতেছিল যে এতটুকু এখন আবার হেঁটে যাবো। আর আরশিয়াকে দেখা যায় রাস্তায় মানে ওকে ওভাবে হাঁটানো সম্ভব হয় না, ও এদিক থেকে ওদিক দৌড় দেয়। আর রাস্তার ব্যাপার তো, ওকে এই কারণে রাস্তায় ওইভাবে নামাইতে খুব ভয় পাই। এখনও পর্যন্ত তো বুঝতে পারিনি যে কোন জিনিসটা আসলে বিপদ বা কোন জিনিসটা ওর সমস্যা হবে। যাই হোক, আরশিয়াকে ওর বাবা কিছুক্ষণ কোলে নিয়েছে, আমি কিছুক্ষণ কোলে নিয়ে এইটুকু পাড়ি দিয়ে চলে এসেছি রমনা। কারণ আমরা যেতে চেয়েছিলাম সিরিয়াসলি চিড়িয়াখানায়। তো যাওয়ার পর দেখলাম আমরা মেট্রো স্টেশনে গিয়েছিলাম, যেয়ে দেখি হিউজ পরিমাণে সিরিয়াল, তো এই কারণে আর যাওয়া হয়নি। তো আমরা চলে এসেছি রমনা। রমনায় এসে আমার মেয়ে তো বেশ খুশি হয়েছে, কারণ একদমই খোলা মানে ফাঁকা জায়গা, ও অনেকদিন পর এরকম একটা ফাঁকা <laughs> জায়গায় বের হইতে পারে, ওর ভালো লাগছে। সত্যি বলতে বাচ্চার খুশি দেখলে না মা বাবার অনেক বেশি হ্যাপি হয়ে যায়। তো আমি প্রচণ্ড পরিমাণে খুশি লাগতেছিল যে আরশিয়া এনজয় করতেছে, ও দৌড়ায় এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে। যেহেতু ওকে আমরা সচরাচর কিন্তু বাসা থেকে বের করি না, যদি একটু মানে কেনাকাটা থাকে সেটা আমি আর শ্রাবণী যাই আরশিয়াকে আরিফার কাছে রেখে। তাছাড়া ওকে বাহিরে নিয়ে আসার একটাই সময়, সেটা হচ্ছে আমরা যদি বাহিরে খাওয়া দাওয়া করতে যাই ওই সময়টাই আর কি ওকে নিয়ে বের হওয়া হয়। যাই হোক, ও হচ্ছে হাত দিছে, হাত দিয়ে বলতেছে মা ঘুরাও ঘুরাও, ও একটু একটু কথা বলা শিখছে।
তো আমরা এখানে আসার পরে আর সে এত পরিমাণে হ্যাপি হয়েছে যে মানে ও শুধু ঘুরঘুর করতেছে আর দৌড়াদৌড়ি করতেছে। আর আমার ননদ, আমার বোন, আমার ফুফাতো ভাই কই গেছে জানি না, ওদেরকে আমি খুঁজে পাচ্ছি না। তো আরশিয়া এখানে হচ্ছে এই যে পার্কটা দেখে ও এত খুশি হয়েছে, বাবাকে টেনে নিয়ে যাচ্ছে যে ওইখানে যাবে সে। কোন দিকে যাবে তারও ঠিক পাচ্ছে না। যেতে চাইছিলাম কোথায়, চলে আসলাম কোথায়, সেটা আর বলা হয়নি। যেতে চাইছিলাম আমরা হচ্ছে চিড়িয়াখানা, চলে আসলাম রমনা। তুমি এখনো বেবি আছো আরশিয়া।
বলের অভাব নেই, কিন্তু তারপর ওইখানে বল দেখে বল চাচ্ছে।
এই ওই যে ওখানে যাই চলো তো, ওখানে মেয়েটা ভালো খেলতে পারবে।
তো এসেই মনে হচ্ছে মহা বিপদ, কারণ আরশিয়া এই এরিয়া থেকে ও কোনোভাবে ওকে নিয়ে যাচ্ছে না, মানে ও যাবে না। ও ওই যে আমার পিছে, ও মানে আমরা গেছিলাম, ও খুব কান্নাকাটি করতেছে, পরে আবার ব্যাক করছে। কিছু করার নাই, এটাই বাবা জীবন। আরশিয়া তুমি যেন জাম দিও না, কি যে করছে ওর ঠিক নেই। দেখেন মাশাআল্লাহ, মেয়েটা অনেক বেশি হ্যাপি হয়েছে বল দেখে। যাও এখানে ওঠো আরশিয়া। ওয়াও,
কি অবস্থা, কেমন লাগতেছে মিম?
ভালোই লাগতেছে। বাচ্চা নিয়ে আসলে লাইফে একটু প্যারা, তারপরে ওর আনন্দ দেখলে ভালো লাগে।
তাই তো ফাইনালি দীর্ঘদিন পরে বাসা থেকে বের হয়েছো।
ও এখানে বসতে যাচ্ছে,
না, এখানে কিন্তু বসতে পারবে না। আচ্ছা ঠিক আছে আম্মু, এই বাই বাই আম্মু, look at the camera please.
বাবার দিকে তাকাও আরশিয়া।
আম্মু,
ওয়াও, বাবার দিকে তাকাও। কত করে এটা? কত করে? এটাও 20 টাকা।
আরশিয়ার মাথায় পরায় দিবা? আচ্ছা ঠিক আছে। কেমন ভালো লাগছে?
এটা ভালো। হ্যাঁ
সত্যি সিরিয়াসলি?
আমি নিজে কিনতেছি, তুমি কিনে দাওনি।
ও আমি তো নিতে মানে বলেছিলাম তোমাকে।
হ্যাঁ আরশিয়া দেখো, ফুল নিয়ে যান, ফুল। একটু ঘ্রাণ শোকো।
ওয়াও,
দাও না টাকাটা দাও, দাঁড়ায় দিছে। এটা ভিডিও করিনি।
এখানে একটা কাহিনী আছে, বিষয় হচ্ছে ফুল ও কিনছে, টাকা আমি দিয়েছি। সো যদি আপনাদের কাছে মনে হয় যে ফুল ও কিনেছে, well very good, no problem.
Hmm
But ফুল যখন গেট পার হয়ে আমরা এন্ট্রি করি, ইন that time আমি ওকে বলেছিলাম, কিন্তু ও বলেছে আমি নেবো না, যার কারণে আমি দিতে পারিনি।
হুম হুম
এখানে আসার পরে তার কি মনে হয়েছে, ফুল নিতে চেয়েছে, ফুলটা আমি কিনে দিয়েছি।
যাক, thank you.
তো যাই হোক, কেমন লাগতেছে?
জানি না। আর এখানে কলেজে একটা অনুষ্ঠান ছিল, ওই অনুষ্ঠানে ওই আমার হাতটা পুড়ে গেছে।
সবচেয়ে বড় বিষয় যেটা, যে মানে ফ্যামিলিকে টাইম দেওয়ার চেয়ে মানে ভালো মুহূর্ত আসলে আর হতে পারে না।
আর ফুলটা কিন্তু অনেক সুন্দর।
খুব কম সময় আসলে মিমকে নিয়ে আমি মাঝে মাঝে বাইরে যাওয়ার চেষ্টা করি।
আর আশা মামা আশাকে দেখো কত ই করে দিছে। একটু উড়াই দে, উড়াই দে ভাই, পানির ভিতরে দে।
ওকে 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 মামা দেখো।
বাহ, আরশিয়া খুবই এনজয় করতেছে দেখেন।
তো বিষয়টা হচ্ছে যে ভালো কিছু সময় আজকে কাটালাম। আমাদের ইচ্ছা ছিল যাওয়ার কথা অন্য জায়গায়, চিড়িয়াখানায় যাওয়ার কথা ছিল, বাট মেট্রো রেলে যাওয়ার পরে মানে হিউজ জ্যাম প্যাক সিচুয়েশন, অর্থাৎ ওখানে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে কাটতে অনেক সময় চলে যাবে, যার কারণে আমরা সেই সময়টা, আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, অলমোস্ট 2 আওয়ার্স এর বেশি না। তো আসলে যার কারণে আমরা আসলে যাই নাই। তো পরবর্তী সিদ্ধান্ত নিয়ে আমরা এসেছিলাম এই জায়গায়। তো খুব ভালো কিছু সময় কাটালাম।
তো এখানেই আসা হলো।
ওকে, আমরা যেতে পারি সামনে।
তো এখানে আসার পরে ও হচ্ছে বল নেওয়ার আবদার করেছিল, আর বল ওর বাসায় 5টা বল, আর তো এতগুলা বল এমনিতেই এখানে সেখানে থাকে। আমি বলছি আর বল কিনে দিও না।
তো এখন লাস্ট সময়, সূর্য ডুবে গেছে, আমরা খাচ্ছি আমরা। আর আরিফা আর আমার ফুফাতো বোন এখন আসেনি, ওদের জন্য নিয়ে রাখা হয়েছে। ভালোই ধনে পাতা, বিট লবণ, কাসন্দি দিয়ে আমরা মাখা।
আর এই মুহূর্তে মানে সত্যি অসাধারণ এক পরিবেশ, খুবই ভালো লাগতেছে।
তো কিছুক্ষণ পর পরে এখানে খাবার যাচ্ছিল। তো এখন যেহেতু বসে একটু রেস্ট নিচ্ছি সবাই, তো এখন একটু ভাবলাম যে বাদাম, তারপরে হচ্ছে ছোলা এগুলা খাই। তো এখানে আমরা হচ্ছে তিনজনে যে বসে আছি, কিন্তু আমার ফুফাতো বোন আর আরিফা ওদের হচ্ছে আমরা এখানে বসে আছি এই লোকেশনটা মানে বুঝাই পারতেছিলাম না। তো অবশেষে বুঝাইতে পারা গেছে, তারপরে হচ্ছে ওদের দেখা মিলল। মানে ওরা আমাদের খুঁজতেছিল, তো ওরা দুজন হচ্ছে মানে ওদের মতো করে ঘুরতেছিল, আর এই কারণে আমরা একদিকে ছিলাম, ওরা একদিকে ছিল। তো এখন আসার পরে আমরা সবাই মিলে আবার বসে এই যে কফি খাচ্ছি, আর ওদের জন্য আমরা নেওয়া হয়েছিল সেটা আর কি খেতে দেওয়া হয়েছে। আর এখানে আমরা একটু মজা করতেছিলাম সবাই মিলে। আসলে সবাই না একসাথে হলে অনেক বেশি আড্ডা হয়, অনেক গল্প হয়, বাট মানে যখন থাকা হয় না তখন দেখা যায় যে যার যার মতো আমাদের থাকা হয়। বাট কেউ একজন আসলে আমাদের একটু ঘুরতে যাওয়া, সবাই মিলে একসাথে একটু বসে আড্ডা দেওয়া, এটা বেশ ভালো লাগে। তো যাই হোক, সচরাচর শ্রাবণ তো এরকম সময় পাই না যে সবার সাথে বসে গল্প করবে, তো এখন সেই সময়টা পাচ্ছে। শালি, বোন, বউ, শালা সবাইকে নিয়ে বসে বসে আড্ডা দিচ্ছে। তো এখানে আরিফা বলতেছিল যে 20 টাকার আমরা খাওয়াচ্ছে, তারপর আবার একটু ভিডিও করে নিচ্ছে এরকম আর কি। তো যাই হোক, আমরা এখানে বসে বসে কফি খাচ্ছিলাম। আর শিয়া অবাক হয়ে ব্যাডমিন্টন খেলা দেখছিল, ওর জন্য ওর বাবা।